নমস্কার, আমি তুষার। অশরীরীর বাষট্টি নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ঘটনাটি আমারই একজন অফিস কলিগের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। আজকে আমাকে বলেছে, নাম কাকন, মেয়েটির নাম। তো ওরা না কিছু বছর আগে তমলুকে বেড়াতে গিয়েছিল ওর দুটো বান্ধবীর সঙ্গে। সেখানে একজন আত্মীয়র বাড়িতে ওরা ছিল, তিন বন্ধু মিলে ছিল, ঠিক আছে। এবার ওদের ওখানে না প্রতিবেশী ছিল একজন মহিলা, তিনি ছিলেন পুলিশ অফিসার এবং তিনি নিজের বাচ্চাটাকে নিয়ে মাঝে মাঝেই আসতেন। মানে ওনার যে আত্মীয়টা ছিল, এদের আত্মীয়টা ওনার বন্ধু হয় আর কি। তো উনি বাচ্চাটাকে নিয়ে মাঝে মাঝে আসতেন, ঠিক আছে। বাচ্চাটার সম্বন্ধে একটু বলে রাখি, বাচ্চাটার বয়স মোটামুটি ওই সাত আট বছর বয়স, ঠিক আছে। পড়াশোনা করে ডেফিনেটলি। আর এদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এদের সঙ্গে ইয়ার্কি মারে বাচ্চাটা, বাচ্চাদের সঙ্গে এরা ইয়ার্কি মারে, মানে খুব আর কি মেলামেশাটা খুব ভালো এদের। একদিনকে রাত্রিবেলা ওরা ঘুমিয়ে আছে এবং পাশের বাড়িতে যেহেতু ওরা থাকে, তো খুব একটা কান্নার আওয়াজ আসছে, বাচ্চাটা ঘুমোতে চাইছে না। মানে কী বাবা, এত রাত্রিবেলা আবার কী হলো? ওরা উঠে পড়েছে। তো মানে কী হয়েছে দিদি, কাঁদছে কেন? আরে বলো না, ঘুমোতে চাইছে না, দেখো না কী হচ্ছে। তারপরে ওরা গেছে গিয়ে বলছে ঘুমিয়ে পড়ো বাবু, ঘুমিয়ে পড়ো। তাও বাচ্চাটা ঘুমোতে চাইছে না, কন্টিনিউয়াসলি চিৎকার করে যাচ্ছে, ঠিক আছে। ওটা কাঁদছে কেন রে বাবা, কাঁদছে কেন ভেবে পাচ্ছে না। তারপরে সে কত খেলনা দিয়ে ভোলানোর চেষ্টা করে, কিন্তু সে ভোলে আর না, কন্টিনিউয়াসলি কেঁদে যাচ্ছে। এবার সে যে করে রাত্রিবেলা ওরা জেগে জেগে কাটালো, কী করে বাচ্চাটা ঘুমোচ্ছে ঘুমোচ্ছে না, কাঁদছে, ওরা কি ঘুমোতে পারে? স্বাভাবিক। পরের দিন সকালবেলা বাচ্চাটা পুরো স্তব্ধ, নর্মাল যেমন খেলাধুলা করছে করছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। সন্ধ্যেবেলার দিক করে বাচ্চাটা কেমন কেন ভয়ে সিটিয়ে আছে ঘরের ভেতরে, বাইরে বেরোতে চাইছে না। প্রতিদিন যেমন আসে, এসে খেলাধুলা করে, ইয়ার্কি ঠাট্টা তামাশা করে, সেদিনকে আসছে না। কী হয়েছিল বাবা, আজকে আসছে না কেন? আবার ওরা গেছে বাড়িতে, কী হয়েছে বাবু, এরকম কেন করছো, চলো খেলবো। বাচ্চারা আসতে আর চায় না। বাচ্চারা রাত্রিবেলা খুব ধুম জ্বর এলো। এদিকে বাচ্চাটার মা বলল, আমি বুঝতে পারছি কী হয়েছে। কী হয়েছে? ও নিশ্চয়ই ওকে দেখেছে। সে কাকে দেখেছে? বলছে আমাদের এখানে একটা অপআত্মা আছে। মানে সে একজন আর অপআত্মা আছে, মানে একটু বেটে খেটো টাইপের, বামন বলতে না না বামন সেমন টাইপের, গায়ের রং মিশমিশে কালো, মাথার চুলগুলো ঝাঁকড়া, মানে না এই আসে এই চলে যায়। মাঝে মাঝে আমরাও দেখতে পেয়েছি, কিন্তু এরা কথাটা বিশ্বাস করে না। মানে ওর মা বলে দরকার নেই, আমি ঝাড়িয়ে আনবো একে। তো পরের দিনকে সকালবেলা ঝাড়িয়ে আনে, এরা বিশ্বাস করে না। এবার নর্মাল রয়েছে নিজের মতো, আবার বাচ্চাটা ঠিকঠাকও হয়ে গেছে, কোনো কোনো অসুবিধা হয়নি।
ঠিক সন্ধ্যাবেলার দিকে কাকনের মাথাতে ওর বন্ধু তেল মালিশ করে দিচ্ছে, ওকে। আর কাকন তাকিয়ে আছে জানলার দিকে, জানলার বাইরে একটা চৌকি পাতা আছে, ঠিক আছে। চৌকিটা এমনই জায়গায় পাতা আছে, মানে এই ঘর থেকে চৌকিটা ওপারে দেখা যাবে, কেউ যদি চলাফেরা করে দেখা যাবে ডেফিনেটলি। একটা বাচ্চা যেন দৌড়ে দৌড়ে চৌকিটার এই দিক থেকে ওই দিকে চলে গেল টুকটুক করে। আর জায়গাটা এমনই যেই ঘরটার মধ্যে না পরপর দুটো জানলা আছে, মানে একটা জানলা দিয়ে লোক গেল তো সে যদি ওদিকেই যায় পরের জানলা দিয়ে দেখা যাবে, এরকম মতো ব্যাপার। তো কাকন দেখলো যে লোকটা গেল কিন্তু লোকটা দেখা গেল না, আর যা বাবা হয়তো ওদিকে বেরিয়ে গেছে, অসুবিধা নেই। এবার ওরা বসে বসে নিজেদের মধ্যে গল্প করছে, কথা বলছে। হঠাৎ শুনতে পেল দরজার মধ্যে টকটক করে শব্দ হচ্ছে, যে কে কে ওখানে? একটা হাসির আওয়াজ, হি হি হি। মানে আওয়াজটা কিন্তু এরকম ছোটো মানুষের আওয়াজ নয়, মানে আওয়াজটা ঠিক বড় মানুষেরই আওয়াজ, ঠিক আছে। এরকম আওয়াজ, কে রে ভাই, এর মধ্যে কি কেউ মজা করছে নাকি? সামনে গিয়ে দেখে কাকন, দেখতে পায় না কাউকে, আবার ভেতরে চলে আসে। এবারে একদিন দিনের বেলা ও মাঠে ঘুরছে, আকাশে সূর্য ঝলমল করছে। ও হঠাৎ করে দেখলো একটা মেঘ এসে যেন সূর্যটাকে ঢেকে দিল এবং সারা আকাশটা পুরোপুরি ঘন অন্ধকারে পরিচ্ছন্ন হয়ে গেল। আর দিনটা যেন ঠিক বিকেলে পরিণত হলো, মানে ঠিক রৌদ্রোজ্জ্বল দিন যেন ঘন বর্ষার বিকেলে যেমন হয়ে যায় তেমন মতো হয়ে গেল। এ বাবা, এরকম মতো কেন? ওর ঘাড়ে একটা চাপ অনুভব করলো, তাকিয়ে দেখে ওই লোকটা, কালো কুচকুচে গায়ের রং, আর ওদিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, কাঁধের ওপর চেপে আছে লোকটা, আর নামানোর চেষ্টা করছে, আরে আরে ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, নামুন নামুন এখান থেকে, নামুন কাঁধ থেকে নামুন। লোকটা নামে আর না, আর হি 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 এরকম করে হেসে যাচ্ছে। যথারীতি কি যেন বাঁচাও বাঁচাও আমাকে, কাকুরের চুলের মুঠি ধরে আছে লোকটা। কাকুর নামাতে আর পারেনি লোকটাকে। কিছুক্ষণ বাদে কাকুর ধুম করে মাটিতে পড়ে গেল। হঠাৎ করে চোখ খুলে উঠে বসলো। যা দেখছিল সেটা সব স্বপ্ন ছিল এতক্ষণ ধরে, বাস্তবে কিছুই হয়নি। পাশে ছিল ওর বান্ধবী সুস্মিতা। কি হয়েছে রে, কি হলো? সে আরে জানিস না, একটা স্বপ্ন দেখলাম, ওই একটা লোক আমার কাঁধের উপরটা চেপেছিল, যত আবার ছাড়তে বলছি ছাড়ছে আর না, আমার তো চুলে মুড়ি ধরেছিল জানিস তো, হঠাৎ করে উল্টে পড়ে গেলাম আমি। হাঁপেই আছে কন্টিনিউয়াসলি। তো সুস্মিতা বললো চুপচাপ শুয়ে পড়, শুয়ে পড়, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। শুয়ে পড়ার পরে সকাল পরের দিন সকালবেলা গায়ে ওর ধুম জ্বর, গা হাত পা প্রচণ্ডভাবে ব্যথা, গাটা এতটাই ব্যথা এরকম মতনই জিনিসটা, ঠিক কেউ যেন ঘাড়ে করে কাঁধে করে জিনিসপত্র বয়ে আনার পরে যেমন ব্যথা অনুভব করে না, তেমন ব্যথা ওর গায়ে, প্রচুর জ্বর, ও উঠতে পারছে না ভালো করে।
এবার ওকে খাওয়া দাওয়ার জন্য এ করা হচ্ছে যে খা না, জ্বর গায়ে তো কী হয়েছে, যে না না খেতে ভালো লাগছে না, মুখে স্বাদ পাচ্ছি না, কিছু ভালো লাগছে না। ওষুধ খাওয়ানোর পরেও জ্বরটা একটু কমলো, কিন্তু গা হাত পা ব্যথা কমছে না আর। এবার সেই দিনই যথারীতি সন্ধ্যেবেলা ওই যে বলেছিলাম না যে বন্ধুটা মাঝে মাঝে বাড়িতে আসে ওর ছেলেটাকে নিয়ে, মানে প্রতিবেশীটা আর কি, ওদের আত্মীয়র প্রতিবেশীটা আসে। বলে কী হলো কাকনের, কী হয়েছে? আর বলুন না, সকাল থেকে জ্বর। তো কী জ্বর? তো ওষুধ খাইয়েছো? সে ওষুধ খাইয়েছি, গা হাত পা প্রচুর ব্যথা। গা হাত পা ব্যথা কেন, কী হয়েছে? আরে বলো না, এমন ব্যথা করছে উঠতে পারছে না ও। তারপরে ও পাশে গিয়ে বসে, কী হয়েছে কাকন? আর দিদি বলবেন না, এটার মধ্যে ব্যথা করছে। ঠিক আছে তুমি খাওয়া দাওয়া ঠিক করে করো, চলো ওটো খেয়ে নাও। সে খেতে পারে না, তাও জোরজবরদস্তি কিছু খাওয়ানো হয় ওকে, অল্প একটু ভাত খাওয়ানো হয়। তারপরে দিদিটা বলে ঠিক আছে তাহলে আসলাম আমি, এই বলে দিদিটা চলে যায়। উনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে রাত্রের দিকে জ্বরটা আবার বাড়তে থাকে কাকনের, আবার গায়ে ধুম জ্বর। তাকে ওষুধ খাওয়ানো হয়, কিন্তু ওষুধে আর কোনো কাজ করে না, সে জ্বর যেই কাছে সেই রয়ে গেল, জ্বর মঞ্চটা বাড়ছে আরও। কী হয়েছে রে? আমি পাচ্ছি না থাকতে, বিশেষ কর আমার যেন মনে হচ্ছে আমাকেও নিতে আসছে, বুঝলি তো। চোখ খুলে দেখছে ওই ওই মানুষটা দাঁড়িয়ে আছে, বেটে খাটো চেহারা, কালো কুচকুচে গায়ের রং, তাকিয়ে তাকিয়ে হাসছে, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, আর হাত দিয়ে ইশারা করছে, এসো এদিকে এসো এসো, এরকম মতো ইশারা। দেখ দেখ ওই লোকটা আমার নিতে এসে, দেখ আমি আর বাঁচবো না রে, আমি আর বাঁচবো না, আমায় ছেড়ে দে তোরা। তখন সুস্মিতা বলে কি উল্টো পাল্টা বকছিস তুই, চুপ কর, সব চুপচাপ, বিশেষ করে ভালো লাগছে না আমার। ঠিক আছে দাঁড়া দেখছি কী করা যায়, দাঁড়া দেখছি কী করা যায়। সুস্মিতা ওর পাশে শুয়ে নিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে হনুমান চালিসা পাঠ করে। কাকনে ছটফট করতে থাকে, তুই চুপ কর, ভালো লাগছে না, ছাড় না, যে ছাড় আমাকে, ছাড় ছাড়, ভালো লাগছে না, ছাড় ছাড়। তাও কন্টিনিউয়াসলি ও পাঠ করতে থাকে। পাঠের শেষে দেখা যায় যে কাকন ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালবেলা ও দিদিটাকে সমস্ত কিছু জানানো হয় যে দিদি জানেন এরম এরম মতো হয়েছে, কাকন এরম দেখতে পাচ্ছে যে ওই লোকটা নাকি নিতে এসছে। কোন লোকটা? বলেছে একটা লোককে ও দেখতে পেয়েছিল, ও সেদিন বসেছিল রাত্রিবেলা এখানে, ওর মাথায় তেল মালিশ করছিলাম, তো তখন দেখেছি একটা জানলা এরকম একটা লোক জানলার এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে, তারপরে দেখতে পাইনি লোকটাকে। আবার ওই দিদিটা বলে ও তাই তো, দেখতে কীরকম ছিল লোকটাকে? বলছে লোকটা ওই বেটে খাটো, ওই ঝাড়া ঝাড়া চুল মাথাতে। বলছে তোমরা সেটা আগে বলবে তো আমাকে, এ কী গো? বলছে, কেন দিদি কী হয়েছে? বলছে জানো কার পাল্লায় পড়েছে ও? ও বাটুল ভূতের পাল্লায় পড়েছে। যে বাটুল ভূত? তখন বলে বলেছিলাম না একটা অপআত্মা আছে এখানে, বেটে খাটো চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, কালো মিশমিশে গায়ের রং, দরকার নেই ছাড়ো, চলো ওকে নিয়ে যাই আমরা। কোথায়? মন্দিরে গাজারাতে। আবার কোথায়?
তারপরে একটা গাড়ি ডেকে আনা হয়, তারপরে ওকে নিয়ে যাওয়া হয় মন্দিরটাতে। তখন বামুন ঠাকুরটা বলেন যে এরকম মতো হয়েছে তো আগে আনতে পারতেন তো, তাহলে তোর অবস্থা খারাপ হতো না। বলছে না জানতাম না তো অ্যাকচুয়ালি। তখন কাকন বলে জানেন তো আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে ওই লোকটা নাকি আমার কাঁধের উপর চেপে আছে। বলছে কি? তারপরে গায়ে না প্রচুর ব্যথা হয় আমার। বলছে যে ওটা অ্যাকচুয়ালি কী হয়েছিল জানো, ও তোমার আত্মাকে বশ করেছিল, আর আত্মার মধ্যে একটা জীবাত্মা হয়, একটা পরমাত্মা হয়, তো তোমার জীবাত্মাকেও বশ করেছিল। তার ফলে সেই ব্যথাটা তুমিও অনুভব করেছো, কারণ জীবাত্মার মধ্যে কিছু কনসিয়াসনেস থেকে যায়, মৃত্যুর পরে সেই আত্মাকেই সাজা দেওয়া হয় ওপরে নরকে। সুতরাং তার জন্যই তুমি ব্যথা অনুভব করেছিলে, চিন্তা নেই, তোমার আর কিছু হবে না। উনি গা ঝেড়ে দেন, গা ঝেড়ে দেওয়ার পরে তাবিজ দেন, ওই সাত দিন পরে এটা খুলবে, খুলে গঙ্গা জলে ভাসিয়ে দেবে, ঠিক আছে। যথারীতি তাবিজটা পরেও সাত দিন পরে খোলে, সাত দিনে ও পুরোপুরি সুস্থ হয়ে যায়, গায়ে কোনো জ্বর তো থাকেই না এবং গা কোনো ব্যথাও থাকে না, কিছুই থাকে না। তো এরম করে সুস্থ হয়েছিল। এই ছিল আজকের ঘটনা। জানি না ভালো হয়েছে না খারাপ, ঘটনাটা আমার একটু অনেক আলাদাই মনে হয়েছে। তো আপনারা জানাবেন কেমন হয়েছে ঘটনাটা। আজকের মতো এখানে ইতি টানছি। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন। নমস্কার।